হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি বলবো হিন্দু পঞ্জিকা অনুসারে কবে পূর্ণিমা পড়েছে এবং তার বিশেষ গুরুত্বপূর্ণ কথা। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। হিন্দু পঞ্জিকা অনুসারে পূর্ণিমা শুরু হয়েছে চোদ্দোই ডিসেম্বর চারটে আটান্ন মিনিট থেকে শুরু করে পরের দিন রবিবার পনেরোই ডিসেম্বর দুপুর দুটো একত্রিশ পর্যন্ত। তো আমরা উদয় তিথি অনুসারে পনেরোই ডিসেম্বর আমরা পালন করব এই পূর্ণিমা তিথির উপবাস। আর চন্দ্রোদয়ের সময় পড়েছে পাঁচটা চোদ্দ মিনিটে। ভক্তরা যারা এই পূর্ণিমা তিথিতে ব্রত পালন করবে তারা আগের দিন থেকে শুরু করে পরের দিন অবধি এই উপবাসের নিয়ম থাকবে। এই দিন উপবাসের যে উপকারিতা তা হলো আপনার সৌভাগ্য ও সুস্বাস্থ্যের জন্য বিশেষ উপকারী। এই দিন ভক্তরা ভগবান শিব, লক্ষ্মী নারায়ণ পুজো করতে পারবেন। এদিন সত্যনারায়ণ ব্রত পাঠ করা যায়, সত্যনারায়ণ পুজো দেওয়া যায় বাড়িতে। এছাড়া এই পূর্ণিমার দিন পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি সর্বাধিক থাকে, তাই শরীর ও মনের উপর একটা ইতিবাচক প্রভাব ফেলে। এই পূর্ণিমার দিন ভক্তরা অবশ্যই গায়ত্রী মন্ত্র ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে বিশেষ ফলদায়ক। যদি আপনার রাশিতে চন্দ্র দুর্বল থাকে তাহলে এই দিন চন্দ্র দেবতার উদ্দেশ্যে চাল, দুধ ও চিনি দান করতে পারেন। এছাড়া উপবাসীরা চন্দ্রদেবকে অর্ঘ্য দিতে পারেন। এই অঘ্রাণ মাসের যে পূর্ণিমা, এটি বছরের শেষ পূর্ণিমা। এই দিন ভক্তরা স্নান দান করার জন্য যে শুভ সময়টি রয়েছে তা হলো প্রথমে ব্রহ্মমুহূর্ত যে পড়েছে সেটি হলো পাঁচটা সতেরো মিনিট থেকে ছটা বারো মিনিট পর্যন্ত। আর যে অভিজিৎ মুহূর্ত পড়েছে সেটি হলো এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে বারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এই দুই সময়ের মধ্যে আপনি স্নান ও দান করতে পারেন, তাহলে এর শুভ ফল ও পুণ্যফল লাভ করা যাবে। এই দিন যদি সম্ভব হয় কোনো পবিত্র নদীতে স্নান করতে পারেন, তাহলে সমস্ত পাপ থেকে মুক্তি হতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।